হীরক জয়ন্তী বর্ষে ইছাপুর আনন্দমঠ বিদ্যাপীঠ প্রাঙ্গণের পুজো, 75তম বর্ষের আকর্ষণ আশার প্রদীপ। বিস্তারিত Channel Ananda এর প্রতিবেদনে। 27শে জুলাই 2025 ইছাপুর আনন্দমঠ বিদ্যাপীঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো। কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটির 75তম বর্ষ, সেন্ট্রালের থিম আশার প্রদীপ। সৃজনে শিল্পী গৌরাঙ্গ কুইলা, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, সভাপতি সাংসদ পার্থ ভৌমিক, প্রধান পৃষ্ঠপোষক মঞ্জু বসু বিধায়ক। 75তম বর্ষে 75টি ঢাক ব্যবহার করা হয় তাদের খুঁটি পুজো উৎসবে। 75তম বর্ষের খুঁটি পুজো উৎসবে প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করেন মঞ্জু বসু, দেবরাজ চক্রবর্তী, মলয় ঘোষ, উত্তম দাস প্রমুখ। খুঁটি পুজো উৎসবে এছাড়া আরও উজ্জ্বল উপস্থিতি থাকেন অজয় চক্রবর্তী, ইতি বিশ্বাস, পঙ্কজ কুমার বিশ্বাস, নির্মল কর, সব্যসাচী বিশ্বাস, ভোলা বিশ্বাস, অরুণ কুমার ঘোষ, উত্তম দাস, রাজু দত্ত সহ আরও অনেকে। সম্মানীয় অতিথিবর্গকে বরণ করে নেওয়া হয় উত্তরীয় এবং প্রদীপ দিয়ে। Channel Ananda এ দেখুন সেই ভিডিও চিত্র।
ঝলক গোস্বামী উপহার তার হাতে বিশ্বাস মহাশয়। শ্রীযুক্ত পঙ্কজ বিশ্বাস। মাননীয় অতিথিবর্গ, তারা অনেক দূর দূর থেকে এসেছে। সভার মাননীয় পুরমাতা সবিতা চক্রবর্তী মহোদয়, আমরা চক্রবর্তী মহাশয় প্রবীর প্রবিতা আমরা সম্মানিত সামান্য উপহার তার হাতে তুলে দেওয়ার মধ্য দিয়ে। এবার আমরা সুপ্রিয়া দাসকে বরণ করে নেব। তাকে আমরা বরণ করে নিচ্ছি। একটা জোরে করতালি হোক। আমরা বরণ করে নিলাম উত্তরীয় পরিয়ে এবং জাতীয় ফুটবলার, আগামী দিনের অন্যতম সেরা গৌরব তাকে আমরা মঞ্চের সামনে পেয়েছি।
আরে এদিক তাকাবেন তো একটু, না তাকালে কি করে?
পুরো ফ্রেম বাচ্চারা, ওয়েট ওয়েট, রেডি।
ঢাক কোথায়? ঢাকটা বাজাবে।
Ready ready.
এই ঢাকি, ঢাক বাজাও। কি রে?
আমাদের রয়েছে প্রতি মুহূর্তে। এই মুহূর্তে মাননীয় অতিথিবর্গ তারা উপস্থিত হচ্ছেন, খুঁটি খণ্ডিত হচ্ছে।